আমার মন ভালো না।
কেন কি হলো?
কে বলছে মন ভালো না? আমি বলছি আমার মন ভালো।
যায় না ভালো।
সুখে সুখে সে আমারে ভালোবাসে না।
বন্ধুরা, আবারও চলে এসেছে একটা অরিজিনাল অ্যাপসের সাথে দেখা করাবো। মেয়েদের সঙ্গে ভিডিও কল করার জন্য একদম অরিজিনাল বেস্ট অ্যাপসের সঙ্গে দেখা করাবো বলে চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম মেয়েটার সঙ্গে সেটা শুনতে পেলেন, এবং যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অরিজিনাল, কোনো রকম ফেক টেক করিনি, কারণ ফেক চলে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো ডাউনলোড করে আপনারা কিন্তু সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। তো চলুন বন্ধুরা চলে যাই যে কীভাবে অ্যাপসটা ওপেন করে দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমার অ্যাপস, তো এই অ্যাপস, এটা হচ্ছে অ্যাপসের নাম। দেখতে পাচ্ছেন অ্যাপসটা আমি ওপেন করে দিলাম। ওপেন করে দিলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, তো এই ধরনের অ্যাপস একটা আমি আগেও আপলোড দিয়েছিলাম আপনাদের সামনে, সেম একই রকম অ্যাপস। তো এটা কিন্তু আলাদা কোম্পানি তৈরি করেছে। তো দেখুন বন্ধুরা অ্যাকসেপ্ট করে নিলাম। এখানে আপনাদেরকে দুটো যে অপশান আছে রাইট চিহ্ন, এই রাইট চিহ্ন অপশানটা দিয়ে দেবেন, কারণ এখানে 18 বছর পুজেছে কিনা সেটা বলতে চাইছি আপনাদেরকে। হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই আমার 18 বছর পুজেছে বলে আপনি গেট স্টার্ট করে দেবেন। তারপর দেখেন এখানে স্টার্ট অ্যাপ লেখা আছে, স্টার্ট অ্যাপ লেখার কাছে আপনি চাপ দিয়ে দেবেন। চাপ দিলেই কিন্তু দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে, মেল না ফিমেল সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিলেই তারপর সিলেক্ট করার পর নেক্সট করবেন, ঠিক আছে? নেক্সট করবেন, নেক্সট করলে আপনি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ যে কোনো একটা সিলেক্ট করবেন, করে আপনি যে দেশের হবেন সেই দেশে করে দেবেন। করে দিয়ে আবার নেক্সট করবেন, নেক্সট করে তারপর এখানে রুম সিলেক্ট করবেন। রুম সিলেক্ট করার পর ইংলিশ, হিন্দি, উর্দু আপনি যেটা ইচ্ছে সিলেক্ট করতে পারেন। করার পর এখানে আবারও দেখবেন ইউআর 18 বছর পুজো আছে কিনা, তো 18 বছর পুজো হলে হ্যাঁ করে দেবেন। তারপর এখানে কানেক্টেড করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা আপনারা পারবেন, এই জন্য একটু স্পিড দিয়েছি, কারণ এটা আপনারা আগে করেছেন, আমার দর্শক যারা আছেন তারা আগেও এইভাবে করেছেন, তো খুব কাজ হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে একদম বাস্তব। হ্যাঁ, তার মধ্যে যে কালার করা আছে এটা কিন্তু কালার একটু ভিডিওটা কালার করেছি, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে,
আছি ভালো না, মন ভালো না, বাসায় ক্যামেরা বলছি।
মন ভালো না, মন।
এই জন্য কিন্তু আমি কালার করেছি। হ্যাঁ, তো এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো, অথবা এই যে নাম দেওয়া
ক্যামেরা তুলে ক্যামেরা তুলে।
কেন কি হলো?
আছে অ্যাপসের সেই নাম ধরে তোমরা কিন্তু প্লে স্টোর থেকেও অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে?
যায় না ভালো।
হাই হ্যালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি কীভাবে কথা বলছি, আমি এভাবেই সুন্দর করে কথা বলে রেকর্ডিং করেছি, তো তোমরাও কথা বলতে পারবে। তো বন্ধুরা আবার দেখাবে নতুন ভিডিওতে।
সে আপনি কলে।